নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। যজ্ঞের মধ্যে যেমন অশ্বমেধ যজ্ঞ, তীর্থের মধ্যে যেমন গঙ্গা, ঠিক তেমনই ব্রতের মধ্যে অন্যতম হল শিব চতুর্দশীর ব্রত, মহাশিবরাত্রি ব্রত। এই ব্রত পালন করলে ধর্ম, অর্থ, মোক্ষ, কাম্য এই চারটি বিষয়েই ফল লাভ করা যায়। হিন্দু ধর্মে যেখানে অন্য অন্য দেবদেবীর পুজো বা ব্রত দিনের বেলায় করে থাকি, সেক্ষেত্রে শিবরাত্রি ব্রতটি পালন করা হয় ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে। এই তিথিটি অত্যন্ত পবিত্র হিন্দু ধর্মে। রাত্রিবেলা জেগে থেকে চারটে প্রহরে শিব পুজো করা হয়। কখনো দুধ দিয়ে, কখনো মধু দিয়ে, কখনো দই দিয়ে, কখনো বা ঘি দিয়ে। এভাবেই মহাদেবের অর্চনা করা হয়। বন্ধুরা, আজকের পর্বে আমরা সেটাই জানব, এই যে মহাশিবরাত্রি, এর নামকরণের কারণ কী, মহাশিবরাত্রি কাকে বলে, এছাড়াও জানব মহাশিবরাত্রির কিছু নিয়ম। প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি ব্রত পালন করা হয়, আর প্রত্যেক মাসের কৃষ্ণপক্ষে পালন করা হয় শিব পুজো। প্রতি মাসে যে শিব পুজোটি দেওয়া হয় সেটাকে বলা হয় মাসিক শিবরাত্রি। কিন্তু অনেকেই আবার মহাশিবরাত্রির সাথে মাসিক শিবরাত্রিটি গুলিয়ে ফেলেন। মহাশিবরাত্রি হয় প্রতি বছর ফাল্গুন মাসের চতুর্দশী তিথিতে, আর মাসিক শিবরাত্রি হয় প্রতি মাসে চতুর্দশীতে। ধর্মীয় মতে ভগবান শিব ফাল্গুন মাসের এই চতুর্দশী তিথিতে প্রথমবার দিব্যজ্যোতিতে আবির্ভূত হয়েছিলেন। অর্থাৎ 12টি জ্যোতির্লিঙ্গের আবির্ভাব এই শিবরাত্রিতেই হয়ে থাকে। সর্বপ্রথম তিনি নিরাকার ব্রহ্ম থেকে রূপ ধারণ করেছিলেন, যেটি দেখে ব্রহ্মা এবং বিষ্ণু শিবের পুজো করেছিলেন। এরপর থেকে প্রতি বছর ফাল্গুন মাসের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি ধুমধাম করে পালিত হয়। শিবরাত্রি কথাটির অর্থ হল শিবের রাত, যে রাতে মহাদেবের অর্চনা পুজো করা হয়। হিন্দু পঞ্জিকা অনুসারে প্রতিটি তিথি কোনো না কোনো দেবতার নামে উৎসর্গিত।
ঠিক
সেই রকমই চতুর্দশী তিথির দেবতা হলেন মহাদেব শিব। এছাড়াও ভগবান শিবের সাথে সম্পর্কিত গুরুত্বপূর্ণ ঘটনাগুলো কোনো না কোনো মাসের চতুর্দশী তিথির সাথে জড়িত। এই কারণেই তো প্রতি মাসে চতুর্দশী তিথিতে ভগবান শিবের উপোস থাকতে বলা হয়। মহাশিবরাত্রি তিথিতে 12টি জ্যোতির্লিঙ্গ ছাড়াও সমস্ত শিব মন্দিরে মহাদেবের বিশেষ পূজার্চনা করা হয়। এটা মনে করা হয় যে মহাশিবরাত্রিতে শিবের পূজার্চনা করলে, শিবের আরাধনা করলে মনোবাঞ্ছা পূর্ণ হয়। শিবরাত্রির আগের দিনে হবিষ্যান্ন বা নিরামিষ খাবার খাওয়ার কথা বলা হয়। শিবরাত্রির আগের দিন রাত্রিবেলা বিছানায় না শুয়ে খড় বা কম্বলের ওপর শুতে বলা হয়। ব্রতের দিনে গঙ্গা মাটি দিয়ে 4টি শিব করে 4 প্রহরে একটি করে শিবের পুজো করতে হয়। প্রতিষ্ঠিত শিব যদি থাকে তাহলে তাকেই 4 প্রহরে 4বার পুজো করতে হয়। প্রথম প্রহরে দুধ দিয়ে, দ্বিতীয় প্রহরে দধি দিয়ে, তৃতীয় প্রহরে ঘি দিয়ে, চতুর্থ প্রহরে মধু দিয়ে স্নান করাতে হয় শিবলিঙ্গকে। সেই দিন রাত্রি জাগরণ করে পরের দিন ব্রত কথা শুনে ব্রাহ্মণ ভোজন করিয়ে সাধ্যমতো দক্ষিণা দিয়ে পালন করতে হয়। আর এটি হলো শিবরাত্রি ব্রতের সাধারণ নিয়ম। শিবরাত্রি ব্রতের জন্য গঙ্গা মাটি, বিল্লপত্র অর্থাৎ বেলপাতা, গঙ্গাজল, ফুল, দুধ, দধি, মধু, কলা এই সকল সাধারণ উপকরণই প্রয়োজন। যে রাতে মহাশিবরাত্রি ব্রতটি পালিত হয় সে রাতটি আরও অন্যান্য কারণে বিশেষভাবে উল্লেখযোগ্য। শিবপুরাণ অনুযায়ী এই রাতেই শিব সৃষ্টি, স্থিতি এবং মহাতাণ্ডবের নৃত্য করেছিলেন। আর মহাদেবের তাণ্ডব নৃত্য এই বিশেষ রাতেই হয়। আবার বলা হয় এই রাতেই নাকি শিব ও পার্বতীর বিয়ে হয়েছিল। অন্ধকার এবং অজ্ঞতা দূর করার জন্য এই ব্রত পালন করতে হয়। অগণিত ভক্ত এই দিনে শিবলিঙ্গের ওপরে গঙ্গাজল, ফুল, মধু, ঘি দিয়ে পুজো করেন। ভক্তদের বিশ্বাস মহাশিবরাত্রির দিনটি হল শিব এবং পার্বতীর মিলন। ধ্বংসের দেবতা শিবের সাথে এই রাতে মিলন ঘটে উৎপাদনের দেবী পার্বতীর। দেবী পার্বতীর আবার অন্য একটি নাম হল শক্তি। শিব এবং শক্তির মিলনের রাত্রি হল শিবরাত্রি। কথিত আছে শিব এবং পার্বতীর বিয়ের রাতে অনেক দেবতাগণ এবং পশু, রাক্ষস সবাই কিন্তু উপস্থিত ছিলেন। শিব এবং পার্বতী হলেন মিলন, প্রেম এবং শক্তির আধার। মহাশিবরাত্রির উৎসবটি তাদের মিলনকেই উদযাপিত করে। এবছর বাংলা 1431 এবং ইংরাজি 2025 সালের মহাশিবরাত্রির সময়সূচি পূর্ণাঙ্গ। 13ই ফাল্গুন 26শে ফেব্রুয়ারি বুধবার ত্রয়োদশী শেষ হয়ে চতুর্দশী শুরু হচ্ছে সকাল 9টা 42 মিনিটে। আর চতুর্দশী তিথিটি থাকবে 14ই ফাল্গুন 27শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকাল 8টা 37 মিনিট পর্যন্ত। স্মার্তমত অনুসারে এই দিনই শিবরাত্রির উপবাস উদযাপন করতে হয়। গোস্বামী মতে পরাহে অর্থাৎ পরের দিন শিবরাত্রির ব্রত। স্মার্ত মতে যারা পুজো করবেন তারা 27শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার পারণ সম্পন্ন করবেন। স্মার্ত মত অনুসারে পারণ উদযাপন করার সময় হল সকাল 8টা 31 মিনিট সকাল 9টা 56 মিনিটের মধ্যে। আর বন্ধুরা, গোস্বামী মতে যারা পুজো করবেন তারা 27শে ফেব্রুয়ারি পুজোটি করবেন। আর গোস্বামী মতে যারা পুজোটি করছেন তাদের আবার পারণের দিন হলো 28শে ফেব্রুয়ারি শুক্রবার। আর এই দিন সকাল 6টা 56 মিনিটের মধ্যে পারণ সম্পন্ন করতে হবে। বলা হয়ে থাকে যে মহাশিবরাত্রির রাতে উত্তর গোলার্ধে তারা নক্ষত্রদের অবস্থান এমন হয় যাতে করে মানুষ তার আধ্যাত্মিক শক্তি বা অন্যান্য শক্তি বিশেষভাবে জাগরিত করে তুলতে পারে। শিব স্বয়ং উমাকে বলেছিলেন, এই ব্রত যারা পালন করবে তাদের ভালো হবে, তাদের পাপ নাশ হবে। শিবরাত্রির দিনে শিব তাণ্ডব নৃত্য করেছিলেন, তাই জন্য তারপর থেকে এই নৃত্য পৃথিবী খ্যাত হয়। শিবরাত্রির ব্রত নিয়মটি শুধুমাত্র যে অবিবাহিত মেয়েরাই পালন করে তা নয়, বিবাহিতরাও কিন্তু শিবরাত্রির ব্রতটি পালন করতে পারেন। আজকাল আবার ছেলেরাও এই ব্রতটি করে থাকেন। শুধুমাত্র শিবের মতো স্বামী পাওয়ার জন্যই কিন্তু মেয়েরা এই পুজোটি করেন না, সাফল্য এবং সমৃদ্ধির জন্য এই ব্রতটি পালন করা হয়। শিবরাত্রির ব্রতটি করলে অশুভ শক্তি থেকে মানুষ মুক্তি লাভ করে। নিশীথকলা অর্থাৎ যে সময় মহাদেব শিবলিঙ্গের রূপ ধারণ করেছিলেন সেই সময় এই পুজোটি করা সবথেকে ভালো। এই ব্রতটি করলে রজগুণ এবং তমগুণের সংযম শক্তিগুলো বেড়ে যায়। মহাশিবরাত্রির ব্রতকথা শ্রবণ করলে মহাপুণ্য তার হয়। ভক্তরা বিশ্বাস করেন যে মহাশিবরাত্রির দিন রাতে মহাদেব শিব সমুদ্র মন্থনের সময় যে হলাহল বেরিয়ে এসেছিল সেই বিষ পান করেছিলেন। মহাশিবরাত্রির দিন রাতে ভগবান শিবের ভিন্ন ভিন্ন রূপের পুজো করা হয় চারটি প্রহরে। প্রথম প্রহরে শিবের ঈশান রূপের জন্য দুধ দিয়ে পুজো করা হয়। দ্বিতীয় প্রহরে ভগবান শিবের অঘোর রূপের পুজো করা হয় দই দিয়ে। তৃতীয় প্রহরে ভগবান শিবের বামদেব রূপের জন্য ঘি দিয়ে পুজো করা হয় বা স্নান করানো হয়। ভগবান শিবের সদ্যজাত রূপের জন্য মধু দিয়ে অভিষেক করানো হয়। আর এটি করা হয় চতুর্থ প্রহরে। প্রত্যেকটি প্রহরের জন্য রয়েছে আলাদা আলাদা মন্ত্র। আর ফাল্গুন মাসের চতুর্দশী তিথিতে ভগবান শিবের শিবরাত্রির ব্রত নিয়মের পালন ভগবান শিব মাতা পার্বতীকে বলেছিলেন। এই রাত্রিতে উপবাস করলে ভগবান শিব অত্যন্ত খুশি হন।
স্নান, পুজো, অর্চনায় ভগবান শিব যতটা না খুশি হন, তার থেকে অনেক বেশি খুশি হন এই ব্রতটি পালন করলে। তিনি আরও বলেন, মহাশিবরাত্রি ব্রতটি যারা করবেন তারা ত্রয়োদশীতে স্নান করে সংযম করবেন। সপক্ষ অর্থাৎ নিজের রান্না নিজেকেই করতে হয়, নিরামিষ আহার করতে হয়, ভূমিতে শয্যা নিতে হয় এবং অং নম শিবায় সব সময় মনে রাখতে হয়। রাত্রি শেষ হলে শয্যা ত্যাগ করার পর প্রাতঃক্রিয়া সম্পন্ন করে অন্যান্য যা কিছু কাজকর্ম থাকে সমস্ত কিছু সম্পন্ন করে শিবরাত্রি ব্রত পালনের সময় অন্যান্য যে সমস্ত জিনিসগুলো দিয়ে পুজো করবেন তার থেকে একটি বিল্লপত্র দিয়ে পুজো করলে ভগবান শিব বেশি খুশি হন। বেলপাতা ছাড়া ভগবান শিবের কিন্তু পুজো অসম্পূর্ণ। মনে রাখবেন বন্ধুরা, শিবরাত্রি পালন করলে রুটি খাবেন না, ভাত খাবেন না, গম থেকে তৈরি এবং চাল থেকে তৈরি কোনো রকম অন্ন গ্রহণ করা যাবে না। তবে বন্ধুরা, এই দিনে আপনারা নিরামিষ সবজি গ্রহণ করতে পারেন। তার সাথে আপনারা সাবুদানা, মাখানা খেতে পারেন যারা নির্জলা উপোস থাকতে পারবেন না। এর সাথে ড্রাই ফ্রুটস অথবা এমনি ফলও খেতে পারেন আর দুধ থেকে তৈরি জিনিসও খেতে পারেন। তবে বন্ধুরা, এই দিনে আমিষ জাতীয় খাবার একদম খাবেন না এবং অতিরিক্ত মশলা জাতীয় খাবার খাবেন না। সম্পূর্ণরূপে নিরামিষ এবং সাত্ত্বিক আহার গ্রহণ করবেন। বন্ধুরা, মনে রাখবেন, খাবারে কিন্তু আপনারা হিঙের ব্যবহার করবেন না। যেই খাবার আপনারা তৈরি করবেন সেই খাবারে সৈন্ধব লবণ অর্থাৎ শিলা লবণ ব্যবহার করবেন, কারণ শিব পুজোতে সব সময় সাত্ত্বিক জিনিসই ব্যবহার করা হয়ে থাকে। আর পেঁয়াজ রসুনের তো ব্যবহার চলবেই না। চাল এবং গমের পাশাপাশি ডালেরও কিন্তু ব্যবহার করা যাবে না। তাই বন্ধুরা, এই কথাটি বলবো, সব রকমের ডাল জাতীয় খাবার এই দিন আপনারা বর্জন করুন। তো বন্ধুরা, একদম শেষ পর্যায়ে চলে এসেছি আমার ভিডিওর। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু প্রতিদিনের মতো একটাই রিকোয়েস্ট করে যাব যে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আপনাদের এক একটি কমেন্ট আমাকে কিন্তু এগিয়ে যাওয়ার পথে উদ্বুদ্ধ করবে। তো চলুন, আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে অন্য একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।